নিঃসঙ্গ সমুদ্রের বুকে কিছু বোতল ভাসছে, তার ভেতরে নেই চিঠি বা বার্তা, আছে চাল, ময়দা, দুধ আর শিশুদের খাবার। বোতলগুলোর গন্তব্য গাজা। যারা তা পাঠাচ্ছেন তারা জানেন না আদৌ এ বোতল পৌঁছাবে কিনা, তবুও পাঠাচ্ছেন, কারণ ক্ষুধার্ত শিশুদের মুখ মনে পড়লে চোখের পানি আর বুকের ভিতর হাহাকার থামে না। পৃথিবীর সবাই যখন নীরব, তখন মিশরের মানুষগুলো শেষ আশায় সমুদ্রের কাছে সাহায্য চাইছেন। সমুদ্র যদি পারে এই খাবারগুলো যেন পৌঁছে দেয়। মানবিকতার এমন এক নিঃশব্দ অথচ গর্জনসম প্রতিধ্বনি যা মন ছুঁয়ে যায়, আবার ভারাক্রান্ত করে। গাজার বাসিন্দারা খাবারের অভাবে দিন কাটাচ্ছে তা জেনে গোটা দুনিয়া নিশ্চুপ থাকলেও নিজেদের সামলে রাখতে পারছেন না মিশরের বাসিন্দারা। গাজার মানুষদের কিভাবে সাহায্য করবেন তা বুঝে উঠতে না পেরে বোতলের মধ্যে খাবার ভরে সমুদ্রে ছুঁড়ে ফেলছেন। যদি এই সমুদ্রই সমস্ত বাধা অতিক্রম করে গাজায় এই বোতল ভর্তি খাবারগুলো পৌঁছে দেয়। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এমনই একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। মিডল ইস্ট মনিটর নামের অ্যাকাউন্ট থেকে এক্স হ্যান্ডেলে এই ভিডিও পোস্ট করা হয়েছে। সেখানে দেখা যায় বোতলের ভিতরে চাল, আটা, ময়দা, শিশুদের জন্য বেবি ফুড ভরে সেগুলি সমুদ্রে ছুঁড়ে ফেলছেন মিশরের বাসিন্দারা। গাজার মানুষের কাছে যদি এই খাবার কোনোভাবে পৌঁছে যায়, সেই আশায় সমুদ্রে বোতল ভাসিয়ে দিচ্ছেন মিশরীয়রা। গত মার্চ মাস থেকে গাজায় খাদ্যের হাহাকার চলছে। ইন্দোনেশিয়া থেকে শুরু করে অস্ট্রেলিয়া কিংবা ফ্রান্স, বিভিন্ন দেশে গাজার সমর্থনে প্রতিবাদ বিক্ষোভ শুরু হয়েছে। শনিবার ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে, গাজায় সাত বস্তা ময়দা, চিনি এবং খাবারের ক্যান ফেলা হয়েছে, যা চাহিদার তুলনায় একেবারেই অপ্রতুল। ত্রাণকার্য চালাতে আকাশ থেকে খাবার ভর্তি বস্তা ছুড়ে দেয়া হচ্ছে গাজায়। ক্ষুধার্তেরা তাই লুটে নিচ্ছেন। এরই মধ্যে খাবারের অভাবে মারা গেছে পনেরো জন শিশু, তাদের মধ্যে নবজাতকও আছে। এই পরিস্থিতির মধ্যে এমন মন খারাপ করা ভিডিও নজর কাড়ে নেট নাগরিকদের। মানুষ যে এখনো মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন, মানবিকতার এই রূপ দেখে চোখে জল ধরে রাখতে পারছেন না অনেকে। মানুষের মুখে খাবার তুলে দিতে না পারার কষ্ট যখন সহ্য হয় না, তখনই জন্ম নেয় এমন অসাধারণ সব প্রয়াস। হয়তো সেই বোতলগুলো গাজায় পৌঁছাবে না, কিন্তু মিশরের মানুষের এই হৃদয়ের ডাকে সাড়া দেবে কোটি কোটি বিবেক। এই ভিডিও শুধু খাবার ছুড়ে দেয়া নয়, এটা এক নীরব প্রতিবাদ, এক অচলাবস্থার বিরুদ্ধে মানবতার শেষ চিৎকার। যুদ্ধ থামুক কিংবা না থামুক, মানুষ এখনো মানুষের জন্য ভাবতে পারে, এই বিশ্বাসটাই আজ সবচেয়ে বড় আশার আলো। Masud Hasan, Bangla T V.